আসসালামু আলাইকুম। Tuna Tunir ghor থেকেই সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে সামান্য অল্প একটু মাছ দিয়ে এক কেজি ঝিঙার একটা রেসিপি করে দেখাবো। দারুণ মজা লাগবে খেতে। এখানে পুরো এক কেজি ঝিঙাই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঝিঙাগুলি যে কোনো শেপে আপনারা কেটে নিতে পারবেন। এবার একটা হাঁড়িতে ছোট সাইজের চার পিস আলু এভাবে লম্বা করে কেটেছি আর সামান্য একটু মাছ দিয়ে দিলাম। দেখলেন তো একদমই কম মাছ। এবার দিয়ে দিলাম বড় সাইজের একটা দেশি পেঁয়াজ আর বড় রসুনের তিন কোয়া রসুন বেটে নিয়েছি একসাথে, সেটা দিলাম। দিলাম এক চা চামচ পেঁয়াজ কুচি, সামান্য একটু দিবেন হলুদের গুঁড়া, হলুদ কম দিলে কালারটা সুন্দর আসবে। মরিচ, ধনিয়া জিরা দিলাম হাফ চা চামচ করে, এক টেবিল চামচ দিলাম সয়াবিন তেল, স্বাদ মতো লবণ দিয়ে তারপর একটু মেখে নিতে হবে খুব ভালো করে। দিয়ে দিতে হবে পানি, পানিটা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন মাছটা সেদ্ধ হবে, পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি, তখন মাছটা তুলে নিতে হবে। আর তোলার পর কাঁটাগুলি বেছে নেব আমি মাছ থেকে। এবার আরও একটু পানি দিয়ে আলুটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব, একদম গলিয়ে ফেলবো না, সেদ্ধ হবে কিন্তু শক্ত থাকবে। যখন ওই পর্যায়ে গেল তখন আমি ফিরে এলাম। এবার দিয়ে দিতে হবে ঝিঙাগুলি। তারপর ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিবেন। আর ঝিঙা হতে তো একদমই সময় লাগে না, পাঁচ মিনিট থেকে সাত মিনিটের মধ্যে তরকারিটা হয়ে যাবে। আমি ঢেকে দিয়েছি, দেখুন অনেকটাই নরম হয়ে গেছে আর ঝিঙাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সামান্য একটু ঝোলের পানি দিব। আজকে আমি একটু ঝোল করে রান্না করব, আমার বাসায় আবার সবাই একটু ঝোল খেতে পছন্দ করে ঝিঙার। তারপর ঢেকে দিচ্ছি। আর যে পর্যায়ে আমি রাখতে চাই ঝোলটা সে পর্যায়ে গেলে ফিরে আসব। তখন দিয়ে দিতে হবে মাছগুলি ঢেলে। দেখুন আমি মাছ থেকে মাছের কাঁটাগুলি বেছে নিয়েছি। আর এভাবে মাছটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে তরকারিতে, দারুণ লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, কারণ একদমই কম মাছে এক কেজি ঝিঙা খুব সুন্দর করে রান্না হয়ে যায়। দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ ফালি আর দিতে হবে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, ঝিঙার সাথে কিন্তু ধনিয়া পাতা কুচিটা খুব যায়। তো রান্নাটা কিন্তু দেখেন হয়ে গেছে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লাগে, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।